তিরিশ হাজার পাঁচশো টাকা না, পঁচিশ হাজার টাকা না, আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি হাজার পাঁচশো টাকায়। আলহামদুলিল্লাহ এই মেশিনটা কুড়ি হাজার পাঁচশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডার্ড মডেল, চার ব্লেড এবং সাথে পাচ্ছেন টু হর্স পাওয়ার মোটর। এই মেশিনটা স্ট্যান্ডার্ড মডেল, গিয়ার যে পেনিয়াম ভাঙার কোনো টেনশনই নাই। স্ট্যান্ডার্ড যে মডেল, এই মডেল তো পরিমাণে আমি দিয়েছি যা করোনার ভিতরে এই মেশিনটা আমি দিয়ে পারিনি। বিজ্ঞান অনুযায়ী, বিজ্ঞান অনুসারে এই মেশিনটা টেকনোলজিটা এত আপডেট এবং এত যন্ত্রপাতি কম ব্যবহার করে মান নিয়ন্ত্রণ করেছে যে বলার কোনো তুলনা নাই।